আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো এখন আর কি মোটামুটি সকাল আর কি শেষের দিকে, প্রায় তখনও পর্যন্ত এখন কিন্তু বারোটা বাজেনি, এই এগারোটা সোয়া এগারোটার মতো বাজে। আমি তখন থেকে ভিডিওটা শ্যুট করছি, কারণ সকাল থেকে আজকে ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়ো করে কাজ বাড়ির কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে আমি চলে যাচ্ছি বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাচ্ছি আর কি, হুট করেই যাচ্ছি। তো আগের দিন রাত্রিবেলা আর কি আমি গিয়েছিলাম, গিয়ে আবার রাতেই চলে এসেছি। সেই ভিডিওটা আর কি তোমাদের সঙ্গে করা হয়নি বা সেই ভিডিও সেই ভিডিওটা আর কি করতে পারিনি, কারণ আমার মা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে গিয়েছিলো, মানে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে অনেক ব্যথা পেয়েছে। তো মার আর কি শরীরটা খুবই খারাপ। তো রাত্রিবেলার মধ্যে আমি তো ছোটো ছেলেকে বাড়িতে রেখে গিয়েছিলাম, সেজন্য আর রাতে থাকা হয়নি, বাড়ি চলে এসেছি। আবার সকালবেলা উঠে ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে রান্নাবান্না সেরে আবার যাচ্ছি। তো বলতে বলতে একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম বাড়ির সামনেই এসেছি। তোমরা তো জানোই এখানেই পাশে আর কি মানে আমার বাড়ি আর কি, এখানে তো এদের মাঠটা আর কি, তোমাদের এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। তারপরে আর কি বাড়িতে এসে কিছুক্ষণ বসে রেস্ট নিলাম। এসে দেখি আঙিনার মধ্যে ধান শুকোতে দিয়েছে, বারান্দা ভর্তি ধান আর কি। তো এগুলো আর কি লোক দিয়ে করানো হচ্ছে। তো নিজেদের কাজ তো নিজেরাও কিছু থাকতে হয়। তো আজকে আর লোক নেওয়া হয়নি, অল্প ধান ছিল সেজন্য আর কি। মা তো অসুস্থ, তবুও কাউকে ডেকে এনে ধানগুলো শুকোতে দিয়েছে। তো যেহেতু আমাদের বাড়িতে অনেকেই আছে, তো শুধু মা আমার বাড়িতে আর কি মা বাবা, কিন্তু আমাদের আমার এদিকে চাচা চাচি বা অন্য চাচাতো ভাইটাই সবাই আছে। তো ওদেরকে দিয়ে ধানগুলো মানে শুকোতে দিয়েছে আঙিনার মধ্যেই। তো তারপরে দেখি বাইরে সবাই মিলে আম কেটে খাচ্ছে আর কি। তো আমি একটু গেলাম, তো দেখলাম, তো ওরা আমাকে বললো খেতে, তাই আমিও বললাম যে আমি এইভাবে খাবো না, আমি একটু লবণ আর মরিচ দিয়ে খাবো। এদিকে আমার চাচাতো ভাই আর কি, সে আম কাটতেছে, ওকে বললাম যে ভিডিও নেই, ও বললো না আমাকে নিও না, যেহেতু গরম। ও বলে ড্রেস আর কি ঠিকঠাক পরা আছে নেই, সেজন্য আর কি। যাই হোক, ভিডিওতে সবাই সবসময় আর কি এনি টাইম আসতে চায় না, সেটা তো তোমরা জানোই, তো সেজন্য আর নেইনি আর কি। এদিকে আমগুলো আর কি একটু লবণ আর একটু মরিচ দিয়ে আমি মেখে নেবো আর কি, মেখে নিয়ে তারপর খাবো। তো আমার না এভাবে আম খেতে ভালো লাগে, যদিও আমগুলো কিন্তু টক নেই, মিষ্টি আছে, তবু মিষ্টি হলেও আমার না মানে গাছের আম এরভাবেই খেতে ভালো লাগে, কেনা আমগুলো নয়, তবে গাছের আমগুলো না এভাবে খেতে আমার ভীষণ ভালো লাগে। মিষ্টি কিন্তু আছে, একদমই টক নেই, খুবই ভালো। এদিকে কিন্তু আমার চাচাতো ভাই একটা আম কেটে দিচ্ছে, ও কাটছে আর কি। ওরা আগে থেকেই খাওয়ার জন্য রেডি করছিল, তো সেজন্য আমি আসলাম, সেজন্য আর কি আমিও খাচ্ছি। আর এদিকে রান্না হচ্ছে, আমি একটু মাঝে মাঝে একটু করে রান্না করছি, মাও তা আছে। মার শরীরটা এসে দেখি একটু ভালো হয়েছে, যেহেতু ব্যথার ট্যাবলেট ট্যাবলেট খেয়েছে, ওষুধ খেয়েছে, সেজন্য।
তো তারপরে এদিকে মা মেয়ে মিলে দুজনে মিলে রান্না করছি আর কি। তো যেহেতু মার শরীরটা খারাপ, মাকে ওই জন্য বললাম একা রান্না করতে না, তবুও মা কিছু কিছু করছে, আমিও একটু এসে একটু ইয়ে করতেছি। আর এটা হলো আমের চাটনি বানাচ্ছে মা। তো এখানে মাংস রান্না করেছে, আমের চাটনি, তারপর এদিকে একটা ভাজি করেছে, এদিকে একটা সবজি করেছে। তো অত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু মার শরীরটা খারাপ, তো ভাবলাম অত কিছু আর শেয়ার করা হয়নি ভিডিওটা। তো আমি একটু একটু মাঝে মাঝে এসে একটু রান্নাবান্না একটু হেল্প করছি। তো মা তো শরীরটা খারাপ, একাই তো করতে পারছে না, মানে তবুও করার চেষ্টা করছে। তো যেহেতু আমি গরম থেকে আসলাম, তো মাকে আগে থেকে বলেছি আমি রান্না করব, কিন্তু মা দেয়নি। মা শরীর খারাপ নিয়ে অমনি রান্না শুরু করে দিয়েছে। তারপরে এদিকে একদম বিকেলের দিকে আর কি ধান তোলা হচ্ছে, ধানগুলো আর কি তুলে রাখবে। এখানে আমার চাচাতো ভাই আর আমার বাবা মিলে ধানগুলো তুলছে, ওদিকে বাবা আছে। তো অল্প ধান যেহেতু সেজন্য আর লোক নেওয়া হয়নি, তো সে এরাই করছে আর কি। তো বন্ধুরা, মানে পাশাপাশি বাড়ি হলে তো আরও সুবিধা হতো, তো মার বাড়িতে থাকতে পারতাম, কিন্তু বাট সেটা তো হয় না, দূরে বাড়ি, আর ওখানেও আমাদের মানে ওখানেও একাই, তো সবসময় সেখানে থাকতে পারি না, সেজন্য আর কি মনটা খারাপ লাগে অনেক। তারপর এদিকে এই যে গাছের আম একটা পড় পড়লো, মানে ধান উঠাচ্ছে, ওই মুহূর্তেই আমটা পড়লো এসে। তো বাবা এনে সামনে রেখে দিল যে আম গাছ থেকে এখনই পড়লো। তো তারপর ধান টান তোলা শেষ, তারপর একদম বিকেলের দিকে তো এখানে গাছ থেকে আম পাড়া হবে, সেই জন্য আমার একটা ভাই গাছের মধ্যে উঠেছে, আর এদিকে আম পড়ছে আর কি। ও গাছটা ইয়ে করতেছে আর আম নিচে পড়ছে, অনেক আম। তো একদম আম দিয়ে পুরো ভর্তি আর কি। তো আমার আমাকে আর কি আমার বাড়িতে আর কি আমাকে দেবে নিয়ে যাওয়ার জন্য, সেজন্য আর কি আমগুলো সব পাড়া হচ্ছে। একদম কত সুন্দর আম, দেখতেও যেরকম সুন্দর আর খেতেও সেরকম মিষ্টি। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমগুলো কত সুন্দর করে পড়ছে। আর এরকম আম পড়া দেখলে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু এই সাইডটা আমাদের বাড়ির পিছন সাইডটা আর কি। তো খুবই আর কি সুন্দর, মানে আমগুলো দেখতেও যেরকম সুন্দর, যে বললাম খেতেও ওরকম। তো অনেকগুলো আম আস্তে আস্তে করে, তো এখন কুড়ানো হচ্ছে না, বলছে তোমরা একটু দূরে যাও, আমগুলো আগে পেরে নিই তারপরে কুড়াবে এসে, নাহলে মাথার সাথে গায়ে টেয়ে পড়বে, সেজন্য একটু দূরে দাঁড়িয়ে আছি সবাই মিলে। তো আমগুলো আগে পাড়া শেষ হোক, তারপরে আমরা কুড়াবো, আম কুড়াবো। তো এই যে সবাই মিলে আম কুড়াচ্ছি আর কি বেশ। তো অনেকগুলোই আম হয়েছে আম কুড়ানোর পর। আর এই আমটা অনেক লাল টুকটুকে একদম সুন্দর একটা আম গাছ থেকে আর কি মানে পাড়া হলো। তো এই আমটাও অনেক সুন্দর, যে সবাই মিলে কিন্তু আমগুলো কুড়োচ্ছি, তো খুবই সুন্দর আর কি আমগুলো। তো এখন তো বাবার বাড়িতে থাকা হয় না, সেজন্য আর কি বুঝতে মানে সবসময় আর কি গাছের জিনিস খেতে পারি না। এই গাছগুলো কিন্তু সব আমিই লাগিয়েছি বিশেষ করে। তো আমার তো গাছ লাগাতে অনেক ভালো লাগে, আর বাবার বাড়িতে অনেক গাছ, সেই গাছগুলো কিন্তু ছোটো ছোটোবেলায় আমিই লাগিয়েছি সব গাছ। তার মধ্যে অনেক গাছ কাটা হয়েছে, শুধু আমের আর কাঁঠালের গাছগুলোই আছে এখন, এগুলো গাছ কাটা হয়নি। তো যেহেতু এগুলো ফলের গাছ ফল হয় এগুলোতে, সেজন্য এই গাছগুলো আর কি রেখে দেওয়া হয়েছে। আর আরও অনেক ধরনের গাছ ছিল, সবগুলো গাছ কেটে ফেলা হয়েছে, যেহেতু বাড়িতে তো বেশি গাছ রাখা যায় না, তো সেজন্য সব গাছ কাটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা কত আম হয়েছে, একদম হলুদ, যাকে বলে পুরো সুন্দর আম একদম। দেখতেও যেরকম আমগুলো খেতেও কিন্তু ঠিক সেরকমই। তো এই আমগুলো কিন্তু আমি বাড়ি নিয়ে যাব। তারপরে বাড়ির ভিতরের মধ্যে আরও অনেক গাছ আছে, সেখানেও উঠেছে একদম। ও এখানেও আমগুলো এই যে গাছে ভর্তি হয়ে আছে আম, এখানেও কয়েকটা যেগুলো পেকে গেছে সেগুলো আর কি পাড়া হচ্ছে। তো যেগুলো কাঁচা আছে সেগুলো তো পাড়া হচ্ছে না। তো এদিকে আমার চাচাতো ভাই আর কি, তারপর আর কি রেডি হলাম বাড়ি যাওয়ার জন্য, খাওয়া দাওয়া শেষ করে যাব। তো বাড়ি যাওয়ার সময় আমার চাচাতো ভাইয়ের যে ছেলে আর কি, ছোটো বেবিটা, এর আগে যে কয়েকদিন আগে নার্সিং হয়েছিল, ওকে ডক্টর দেখানো হবে, সেই জন্য ও ডক্টরের কাছে যাবে। তো ওকে ওর মানে আমার চাচি আর কি বললো তুমি সঙ্গে করে নিয়ে যাও। তো আমার চাচাতো ভাইও আছে সঙ্গে, ওরা ওখান থেকে ডক্টর দেখিয়ে আমার চাচাতো ভাইয়ের মামার বাড়ি আছে দিনহাটাতে, যেখানে ডক্টর দেখাবে। ডক্টর একদম সন্ধ্যার পরে নাকি বসে, সেজন্য ওরা আর বাড়িতে আসবে না। ওখানে আমার যে চাচাতো ভাইয়ের বাইরে ভাই আর কি মামার বাড়ি আছে, ওখানে ওরা যাবে, সেজন্য আর কি একসঙ্গে করে যাচ্ছি। তো আমার ভাইয়েরাও আছে, বাইক নিয়ে আছে, ওই যে পাশেই আছে, মানে ওরাও আমাদের সঙ্গে যাচ্ছে দু ভাইয়ে। তো এক ভাই তো ওর মামার বাড়ি যাবে ওর মানে ওয়াইফের সঙ্গে, আর আর এক ভাই আছে, আর ছোটো ভাইটা আমাকে ও আমার বাড়িতে গিয়ে রেখে আসবে বাইকে করে। তো এই যেখানে যতদূর পর্যন্ত ওর মামার বাড়ি দিনহাটা, ওই পর্যন্ত আর কি আমরা একসঙ্গে যাচ্ছি। তারপরে চলে আসলাম একদম রাত্রিবেলা আর কি। তো বাড়িতে সকালবেলা তো রান্নাবান্না করে রেখে গিয়েছিলাম, এখন এসে আবার রান্নাবান্না করছি। তো বন্ধু বন্ধুরা কি আর করার, যেখানে যাও বা আসো না কেন রান্না তো আমাদের করতেই হয়। তো এখানে রাত্রে রান্না হচ্ছে আর কি, ডাল রান্না হচ্ছে, ঢ্যাঁড়স ভাজি হচ্ছে, আর ডিম রান্না করেছি। ডিম রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, জাস্ট একটু মানে অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে এই ডালটা আর কি ফোড়ন দেওয়ার সময় এরকম আমার না অনেক হাতের মধ্যে ভাব লেগে যায়। ডালটা দেখতে পাচ্ছি বন্ধুরা কতটা পড়ে গেল। তো এভাবেই আর কি ডালটা ফোড়ন দেওয়ার সময় না অনেক রিস্ক হয়ে যায়, অনেক দূর থেকে ডালটা ফোড়ন দিচ্ছি আর তবুও এরকম হয়ে গেছে। তো যাই হোক, তো কী আর করার, রান্নাবান্না তো এইভাবেই করতে লাগে। যারা রান্নাবান্না করো তোমরা তো জানোই কোন রান্নাটা কীভাবে করতে হয়, সবারই এরকম হয়ে যায়। তো বিশেষ করে ডাল ফোড়ন দেওয়ার সময় তো ডালটা একটু মেয়ে ফোড়নটা দেওয়া হয়ে গেলো একটু গরম মশলার গুঁড়ো দেবো, যেহেতু মুগ ডাল, গরম মশলার গুঁড়োটা দিলে না ভালো লাগে ডালটা। আর মুগ ডালটা না আমাদের বাড়িতে একটু পাতলা করেই বানাই, বেশি একটা ভারী করি না, বেশি ভারী ডালটা আবার পছন্দ করে না বাড়িতে, সেই জন্য একটু পাতলা করেই মুগ ডালটা বানা বানিয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছ ডালটা আমার ফোড়ন দেওয়া শেষ। তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে দিয়ে তারপরে আমি ডালটা নামিয়ে নেব।
তো ভাজিটাও হয়ে গিয়েছে, আর ভাজিটাও আমি নামিয়ে নেব। তো যেহেতু দুপুরবেলা রান্নাটা মানে সকালে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম রাতে একটু রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তারপরের দিন সকালবেলা আর কি ভাবলাম যে আমগুলো তো আনলাম, তো তোমাদের সঙ্গে তো আমগুলোর আর ভিডিও করতে পারিনি, তো সেজন্য ভাবলাম আমগুলো এখন কেটে খাবো আর কি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমগুলো কীরকম ভিতরে আর কি। তোমরা হয়তো ভাববে যে আমগুলো পারলাম, কোথায় বাড়ি নিয়ে গেলাম না কী করলাম, সেগুলো তোমাদের সঙ্গে তোমাদেরকে কেন বললাম না, সেজন্য ভাবলাম তো পরের দিন তো আমগুলো কাটছি, তো এই ভিডিওটার মধ্যে সেই আমগুলো আর কি তোমাদেরকে একটু দেখায় দেখাই। যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আমগুলো আর কি। তো এখানে কাটাকাটি করতে অনেকক্ষণ কিন্তু সময় লেগেছে, সেই জন্য ভিডিওটা আমি একদম পুরো স্পিডে করে দিয়েছি যাতে তোমরা পুরো ভিডিওটা দেখতে পারো। তো গাছের আমের মধ্যে কিন্তু একটু একটু পোকা থাকে, তো সেরকমই আর কি সামান্য পোকা আছে, একদম বেশি নেই, তো অল্প অল্প করে আছে, কোনোটার মধ্যে আছে বা কোনোটার মধ্যে নেই। তো আমগুলো কিন্তু কাটার পরেও অনেক সুন্দর আর খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আমগুলো আমি সুন্দর করে সব কেটে কেটে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এরকম গাছের আম এভাবে কেটে খেতে কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগে, যে গাছের জিনিস যেরকমই হোক সেরকমই তো অনেক ভালো। তো তার মধ্যে আর গাছের আমগুলো এগুলো এত মিষ্টি, তো কী আর বলি, তো এগুলো তো অনেক ভালো লাগে খেতে। তো এই আমটা একটু নষ্ট ছিল আর কি, তো এই আমটা অল্প একটু কেটে নিয়ে বাকিটা ফেলে দেবো আমি। পুরো আমটা একটু খারাপ ছিল এই আমটা। তো তারপর আমগুলো আমার কেটে নেওয়া শেষ। আমার ওই যে বললাম প্রথমের দিকেই বলেছি আমার এরকম পাকা আম গাছের এরকম লবণ মরিচ দিয়ে খেতে না খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগবে, মিষ্টি মিষ্টি আমটা থাকবে। তো আমি আমি এইভাবেই খেতে আমার ভীষণ ভালো লাগে, তো এইভাবেই আমি আবার এরকম করে খাচ্ছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা আর কি তোমরা দেখো, যাতে নতুন ভিডিও কোনো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখো। আর এভাবে আম খেতে কার কার ভালো লাগে তোমরা কিন্তু সেটাও অবশ্যই কমেন্টে জানিও। একদম কত সুন্দর আম, কত টেস্ট, মানে কী আর বলি, একদম অন্যরকম অন্যরকম টেস্ট হয় এইভাবে আম, মানে গাছের আম এভাবে লবণ আর কাঁচামরিচ দিয়ে খেলে আমার তো বেশ ভালো লাগে। আর মরিচটা না একদম ঝাল ছিল না, তো সেই জন্য আর কি এরকম করে খাচ্ছি, তবুও একটুও ঝাল লাগছে না মরিচের, একদমই মানে কিছু কী বলি একটুও ঝাল নেই, সেই জন্য বেশ করে খাচ্ছি। আর ঝাল হলে কিন্তু অতটা খেতে পারতাম না মরিচটা আর কি, ঝাল মরিচ মানে ঝাল খেতে পারি বাট বেশি ঝাল আমি খেতে পারি না, তো এই মরিচটার কিন্তু একদমই ঝাল নেই, তো সেজন্য আর কি বেশ ভালো করেই খাচ্ছি, যেহেতু ঝাল নেই কোনো ভয়ের নেই, কোথাও ঝাল লাগবে না মুখে টুকে। তো বন্ধুরা আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।